শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। আজকে তোমাদের সাথে আবার একটা নতুন রেসিপি শেয়ার করতে চলে আসলাম। তো আজকে করবো হচ্ছে সুজির গোলা রুটি। তো সুজির গোলা রুটি করার জন্য কী কী নিয়েছি দেখো, এখানে আমি সুজিটাকে ভিজিয়ে রেখেছি, এক বাটির মতো সুজি নিয়ে নিয়েছিলাম, ওটাকে ভিজিয়ে রেখেছি প্রায় আধ ঘন্টার মতো। এখানে নিয়েছি হচ্ছে আলুটাকে গ্রেট করে নিয়েছি, আর এখানে নিয়েছি পেঁয়াজ কুচি আর এই যে কাঁচা লঙ্কা। তো চলো এখন সুজিটাকে আমি মিক্সিতে পেস্ট করব। তো সুজিটা আমি মিক্সিতে নিয়ে নিই। তো আমি এখন সুজিটা মিক্সিতে পেস্ট করে নিয়ে তারপরে ফিরে আসছি। সুজিটাকে পেস্ট করে নিয়ে এসে এর মধ্যে নুন দিলাম, দিচ্ছি অল্প পরিমাণ চিনি। তো এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি যে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, আর এখানে যে আমি এই যে আলুটাকে ইসে করে রেখে গ্রেট করে রেখেছিলাম, এবার এই জলটাকে ছেঁকে এর মধ্যে দিয়ে দেবো। তো হ্যাঁ, একবার একটা ডিম নিয়ে নিয়েছি, ডিমটা তোমরা দিতেও পারো আবার নাও দিতে পারো। তো আমি এবার ডিমটা ফাটিয়ে এর মধ্যে দিয়ে দেবো। তো সব কিছু মেশানো হয়ে গেছে, এই যে ডিমটাও ফাটিয়ে দিয়ে দিয়েছি। এবার ভালো করে এটাকে মিশিয়ে নেবো। মেশানো হয়ে গেছে, একটু গাঢ় হয়ে গেছে, তো একটু জল দিয়ে নেবো। জল দিয়ে এটা একটু পাতলা করে নেবো। তো এবার চলো চাটুটা বসিয়ে গোলা রুটিগুলো করে নিই। ওটা বসিয়ে দিচ্ছি, চাটুটা গরম হয়ে গেছে, এবার আমি সাদা তেল দিয়ে দেবো। তো এবার চাটুটা গরম হয়ে গেছে, তেলটাও গরম হয়ে গেছে, এবার আমি এটা দিয়ে দেবো। তো এটা দেখো এক পিঠ হয়ে গেছে, এবার উল্টে দেবো। তো দেখো হয়ে গেছে এটা, এবার আমি নামিয়ে নেব। এইভাবে আমি আরোগুলো আরগুলোও করে নেবো। তো দেখো আমার সুজির গোলা রুটি তৈরি হয়ে গেছে, আর এটা খুব হেলদি অ্যান্ড টেস্টি। তো তোমরা এইভাবে বাড়িতে বানিয়ে খেতে পারো। আমার রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও বন্ধুরা। তো টাটা বন্ধুরা, ভালো থাকো, সুস্থ থাকো। আবার খুব তাড়াতাড়ি একটা নতুন রেসিপি নিয়ে চলে আসবো। আজকের মতন টাটা, সবাই ভালো থাকো আর সুস্থ থাকো।